হ্যাঁ, আমার টাকা কোনায় গেল রে? এ ভাই,
জি ভাই বলেন।
হেনা আমার টাকা পড়ে গেছে, আপনি কি দেখেছেন?
হ্যাঁ আপনার টাকা, এই তো আপনি এদিক দিয়ে যাচ্ছিলেন একটু আগে, দেখলাম আপনার পিছন থেকে একজন টাকা নিয়ে গেল।
ভাই ও কোন দিক গেছে, কোন দিক?
ও আচ্ছা ভাই, এই এদিক দৌড় মারেন, দেখেন পাওয়া যাবেন না, বেশি তো যায় নাই।
Thank you ভাই, thank you.
কি হয়েছে?
ভাই টাকা আমার টাকা নিয়েছে, আপনি আবার দেন।
কি কোন, আমি তো কোনো টাহা মাহা নাই নাই, আমি এ জায়গায় ছিলাম।
তাহলে বাবা টাকা কিনে নিল।
একটু আগে কিরা জানি দেখলাম টাহান এদিক দিয়ে ভাইরে পিঠতে ধরে মারছে। আপনি দেখেন, এদিক দেখেন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। কি রে, এটা কেউ নাই, আমাকে দিতে পারলে? হ্যাঁ, আমি জানতাম তোমার টাকা নিছিস।
হ্যাঁ ভাই, আপনার টাহা আমি লিখি,
আরে ভাই, তাহলে টাকাটা দেন, নিছেন যেহেতু তাহলে টাকা দেন।
আপনার টাহা আমি কেক ভাবে খায়া ফেলাইছি। এটা আমি না, এটা আমার আত্মা।
কি? আপনারা কেউ টাকাকে কেক ভেবে খেয়ে ফেলবেন না।